নমস্কার বন্ধুরা, আমি হলাম Twisted Horror With Santu, আর আপনারা শুনছেন হর হর কাহানি আমার জাবানিতে। কল্পনা করুন, এক মেঘলা সকাল, একটি নির্জন পথ, পাহাড়পুরের দিকে যাওয়া একটি বাস। কিন্তু যখন অন্ধকার ঘনিয়ে আসে আর বাসের পেছনের সিটে লুকিয়ে থাকা ছায়াগুলো ফিসফিস করতে শুরু করে, তুমি কি নিশ্চিত যে তুমি যাদের সাথে যাত্রা করছো তারা সত্যিই মানুষ? তৈরি হও, কারণ আজকের গল্প পাহাড়পুরের পথে তোমার মনের গভীরে এক অজানা ভয় জাগিয়ে তুলবে। এমন এক রহস্য যেখানে অশরীরী আত্মা আর ডাকাতের মুখোমুখি হয়, আর তুমি প্রশ্ন করবে, তুমি আসলে কি দেখেছিলে? আর হ্যাঁ, এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও আর একটা কমেন্ট করে দিও। সেদিন ছিল এক মেঘলা সকাল। আমি আর আমার ছোট মেয়ে দীপা, আমরা দুজনেই পাহাড়পুরের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। দীপার কলেজে ভর্তি হওয়ার জন্য সেখানকার পরিবেশটা দেখতে যাওয়া আমাদের মূল উদ্দেশ্য। বাসস্ট্যান্ডে পৌঁছেই দীপা আমাকে জিজ্ঞেস করল, বাবা, তুমি নিশ্চিত তো যে পাহাড়পুরের বাস এখান থেকেই পাওয়া যাবে? আমি হেসে ওকে আশ্বস্ত করলাম, হ্যাঁ মা, আমি শতভাগ নিশ্চিত, আমি সব জেনে এসেছি। আমরা দুজনেই অপেক্ষা করতে লাগলাম, আর ঠিক সময়েই বাস এসে হাজির হল। বাসের কন্ডাক্টর, যার নাম রমেনবাবু, তিনি বেশ মজার মানুষ, হাসিখুশি মুখ আর কথায় কথায় ঠাট্টা মশকরা করেন। তিনি বাসে ওঠার সময় আমাকে বললেন, আরে চাচা, শুধু আপনাদের জন্যই আজ পুরো বাস খালি রেখেছি। 500 টাকা দিন, টিকিট নিন, আর যেখানে মন চায় বসে পড়ুন। শুনে বেশ ভালোই লাগল। টিকিট কেটে আমরা বাসে উঠে বসলাম। দীপা বাসের ভেতরে ঢুকে বলল, বাবা, কন্ডাক্টর তো বলছিল বাস নাকি পুরো খালি, কিন্তু এখানে দুজন লোক তো বসে আছে। আমি ওর দিকে তাকিয়ে বললাম, আরে ছাড় না মা, আমাদের কি, আমরা তো সিট পেয়েছি, তাই না? এখন আরামে বসো। আসলে বাসের পেছনের দিকে দুজন ব্যক্তি বসেছিলেন, মুখটা ঠিক পরিষ্কার বোঝা যাচ্ছিল না, কারণ সেখানে আলো কম ছিল। দীপা বরাবরের মতো সেদিনও তার প্রিয় ভূতের বইটা পড়তে শুরু করল। আমি ওর হাত থেকে বইটা নিয়ে বললাম, তুই আবার ভূতের বই পড়তে শুরু করলি? কখনো ভালো বইও পড়বি তো মা। ও বলল, এটাও তো ভালো বই বাবা। আমি ওকে বারণ করলাম সফরে ভূতের বই না পড়তে, কারণ ওর মনটা বেশ নরম, সহজে ভয় পেয়ে যায়। কিন্তু ও তো আমার কথা শুনবে না। বাসের মধ্যে এক অশরীরী আতঙ্ক। বাসটা যখন অনেকটা পথ এগিয়ে এসেছে, হঠাৎ করেই দীপা চিৎকার করে উঠল, বাবা, ভূত, ভূত! আমি ওকে শান্ত করার চেষ্টা করলাম। ও থমকে গিয়ে বলল, না, মানে ওদিকে মনে হয় আমার ভুল হয়ে গেছে। আমি ওকে বকা দিলাম, তুইও না, কতবার বলেছি তোকে সফরে ভূতের বই পড়বি না। কিন্তু তুই কি শুনবি? এই ভূতের বইটা ছাড় আর চোখ বন্ধ করে ঘুমিয়ে পড়। দীপা চোখ বন্ধ করল বটে, কিন্তু কিছুক্ষণ পরেই আবার চিৎকার, ভূত!
ভূত! আমি জিজ্ঞেস করলাম, এখন কি হলো? ভূত কোথায়? ও ভয়ে ভয়ে বলল, বাবা, এই দুজন মানুষ নয়, ভূত। আমি এই মাত্র দেখলাম, এদের চোখ ছিল না। আমি ওর দিকে তাকিয়ে দেখলাম ও ভয়ে সাদা হয়ে গেছে। কিন্তু আমি তো ওই দুজন ব্যক্তিকে স্বাভাবিকই দেখছিলাম। আমি ওকে বললাম, বাবা, এ কি পাগলের মতো কথা বলছিস তুই? এরা তো বেশ ভালোই দেখাচ্ছে। তুই এখন চুপচাপ ঘুমিয়ে পড়, কিছু বলিস না। বয়স আমার হচ্ছে, আর তুই বুড়ি হয়ে যাচ্ছিস। দীপা তবুও কিন্তু বাবা বলে কিছু বলতে চাইল, কিন্তু আমি ওকে ধমক দিয়ে বললাম, কিন্তু টিন্তু কিছু নয়, এই বইটা আমাকে দে, এখন ঘুমিয়ে পড়। ঠিক সেই মুহূর্তেই কন্ডাক্টর রমেনবাবু আমাদের দিকে এগিয়ে এসে বললেন, চাচা, বাপ মেয়ের ভূতের খেলা হয়ে থাকলে আরামে বসে পড়ুন, সকাল পর্যন্ত পাহাড়পুর পৌঁছে দেব আপনাকে। কিন্তু এখন একবারও যদি ভূত বলে কেউ কিছু বলল, তখনই নিচে নামিয়ে দেব। আমি কন্ডাক্টরের কথায় একটু অপ্রস্তুত হয়ে গেলাম। বললাম, ভাই সাব, আমার মেয়ে আপনাদের ভূত বলেছে, তার জন্য দুঃখিত, দয়া করে কিছু মনে করবেন না। পাশের একজন যাত্রী হেসে বললেন, আরে, এতে মনে করার মতো কিছু নেই, ও তো ঠিকই বলেছে। অন্যজন যোগ করলেন, আপনিও বেশ ভালোই মজা করেন। আমার ভালো লেগেছে। হাসি মজা চলতে থাকলে সফর আরামে কাটে। আমি তাদের কথা শুনে অবাক হলাম, কিন্তু কিছু বললাম না। কন্ডাক্টর রমেনবাবু তখন তার পাশের যাত্রী, যার নাম রামশরণ, তাকে বলতে লাগলেন, আরে রামশরণ, প্রথমে এই বুড়োর মেয়ে ভূত ভূত করে চেঁচালো, আর এখন এই বুড়ো কার সঙ্গে কথা বলছে, অথচ তার পাশের সিটে তো কেউ নেই। বুড়ো বয়সে মানুষ তো সটকে যায়। তুই আরামে বসিস, বিড়ি থাকলে একটা দে। শুনে আমার মনে হলো এরা বোধহয় ঠাট্টা করছে, কিন্তু দীপা তখনও ভয়ে কাঁপছিল। রমেনবাবু আবার রামশরণকে জিজ্ঞেস করলেন, আরে চাচা, কাকে বোকা বানাচ্ছেন? ওখানে তো কেউ নেই। রামশরণ হেসে উত্তর দিল, আরে কি পাগলের মতো কথা বলছেন আপনি? এখানে দুজন লোক বসে আছে আর আপনি দেখতে পাচ্ছেন না? রমেনবাবু অবাক হয়ে জিজ্ঞেস করলেন, আরে কারা দুজন? রামশরণ বলল, আরে ভাই, এই দুজন আর কে? রমেনবাবু মাথা চুলকে বললেন, চাচা, হয় আপনাদের দুজনের বিশ্রামের দরকার, না হয় ডাক্তারের। এখানে কেউ বসেনি। দীপা ফিসফিস করে বলল, বাবা থাক না, এই কন্ডাক্টরটা পাগল। আমি তখন ভাবলাম এদেরকে বোঝানো অসম্ভব, তাই সবাইকে চুপ করতে বললাম। রাস্তার মাঝে অপ্রত্যাশিত বিপদ। বাসটা দিব্যি চলছিল, হঠাৎ করেই ঝটকা মেরে থেমে গেল। রমেনবাবু চিৎকার করে উঠলেন, আরে এখন কি হলো তোর? বাস থামালে কেন? দীপা ভয়ে চিৎকার করে উঠল, ডাকাত এসে গেছে দীপু।
ডাকাত! সত্যি, কিছুক্ষণের মধ্যেই 4-5 জন লোক লাঠি আর অস্ত্র হাতে বাসের দিকে এগিয়ে আসল। তারা ছিল ভয়ঙ্কর ডাকাত। তাদের সর্দার হুঙ্কার দিয়ে বলল, সবাই নিজেদের জিনিসপত্র নিয়ে নিচে নামো, তাড়াতাড়ি। একজন ডাকাত বলল, কি রে, আজ বাসে মাত্র দুজন যাত্রী? সর্দার জবাব দিল, কি আর করব বাবাজ, আজকাল মানুষ নিজের গাড়ি নিয়ে বেশি আসে যায়, তাই অন্ধকার হওয়ার পর যাত্রী কমই পাওয়া যায়। তারপর আমাকে আর দীপার দিকে তাকিয়ে বলল, কিন্তু এই দুজন লোকের কাছে আর কি পাওয়া যাবে? ডাকাতের কথা শুনে আমি অবাক হলাম, কারণ বাসে তো আমরা মোট চারজন ছিলাম, আমি, দীপা আর ওই দুজন যাত্রী। কিন্তু ডাকাতরা কেন শুধু দুজন বলছে? রমেনবাবু ডাকাতদের দিকে তাকিয়ে হো হো করে হেসে উঠলেন। তিনি বললেন, ও হো হো হো, মনে হচ্ছে আপনারা সবাই দুজন যাত্রী দুজন যাত্রী বলে ভয় দেখাতে চাইছেন। কোনো ইউটিউবের ভিডিও বানাচ্ছেন, তাই না আপনারা? বকরা বানায় মুরগা বানায় টাইপের। ডাকাত সর্দার রেগে গিয়ে বলল, আরে ও বুড়ো, আমাদের কাছে এত সময় নেই যে হাসি মজা করব। আমরা কর্মজীবী লোক, তাই দুজনকে দুজন, চারজনকে চারজন বলেই এগিয়ে যাই। আর এক ডাকাত বলল, কিন্তু এই লোকগুলো বস, এই লোকগুলো চার বলতে পারে। দুজন এরা, দুজন ওরা, দুই দুগুণে চার। হ্যাঁ রে, শুনে তো আমি অবাক, এ কি বলছে? ডাকাত সর্দার আবার দীপার দিকে তাকিয়ে নোংরা ইঙ্গিত করল, তোকে দেখে মনে হচ্ছে তোর বিয়ের বয়স হয়ে গেছে। আমি চিৎকার করে উঠলাম, খবরদার, যদি আমার মেয়ের জন্য কোনো খারাপ কথা ব্যবহার করিস। কিন্তু ডাকাতরা কোনো কথাই শুনল না। একজন ডাকাত দীপার দিকে এগিয়ে গিয়ে বলল, আরে আমি তো ওর সাথে সুহাগরাত কাটানোর কথা ভাবছি, আর তুই শব্দ নিয়ে আটকে আছিস। চল হাট। আমার মেয়ে দীপা ভয়ে চিৎকার করতে লাগল, বাবা বাবা। ডাকাত সর্দার হাসতে হাসতে বলল, না, সুইয়া বল, সুইয়া, এখন তুই আমার কোলে খেলবি, আমার বন্য যৌবন। আমি কাতর হয়ে বললাম, প্লিজ আমার মেয়েকে বাঁচান, সাহায্য করুন একে, এর কিছু হলে আমিও মারা যাব, প্লিজ বাঁচান একে। কিন্তু আমার কথা কেউ শুনল না। ডাকাতারা দীপার দিকে এগিয়ে এল। এমন সময় হঠাৎ করেই এক অদ্ভুত ঘটনা ঘটল। ওই যে বাসের পেছনের সিটে বসে থাকা দুজন যাত্রী, যারা দীপার চোখে ভূত ছিল, তারাই হঠাৎ করে প্রকট হয়ে উঠল। তাদের চোখগুলো জ্বলছিল আর তাদের শরীর থেকে এক অদ্ভুত আলো বেরিয়ে আসছিল। তারা ডাকাতদের দিকে তাকিয়ে কিছু অস্ফুট শব্দ করল, আর মুহূর্তের মধ্যে ডাকাতদের শরীর যেন পাথরের মতো শক্ত হয়ে গেল। তারা নড়াচড়া করতে পারছিল না।
ডাকাত সর্দার ভয়ে চিৎকার করে উঠল, এ কি হচ্ছে আমার সাথে? আমি আমার হাত নাড়াতে পারছি না। বাকি ডাকাতরাও একই কথা বলতে লাগল। তারা একে অপরকে জিজ্ঞেস করতে লাগল, এসব কি হচ্ছে ভাই? আমি তখন ওই দুজন অশরীর দিকে তাকিয়ে বললাম, আমি এসব করছি না, বরং তারা করছে যাদের তোমরা দেখতে পাচ্ছ না। ডাকাত সর্দার অবাক হয়ে জিজ্ঞেস করল, কে? কারা দেখতে পাচ্ছে না? ওই অশরীরী আত্মা দুটি তখন কথা বলল, তোমরা দুজন, তোমাদের দুজনকে তো আমরা গত মাসেই লুটপাটের সময় মেরেছিলাম। সেদিন তোমরা আমাদের মেয়ের সঙ্গে জোর জবরদস্তি করেছিলে আর আমাদের গুলি করেছিলে, কিন্তু আজ আমরা দুজন তোমাদের সবাইকে মারতে এসেছি। কথাটা শুনে ডাকাতদের মুখ ভয়ে সাদা হয়ে গেল। তারা বুঝতে পারল তারা আসলে কাদের লুট করতে এসেছিল। সেই মুহূর্তেই ওই অশরীরী আত্মা দুটির দিকে তাকিয়ে বলল, আমার মেয়েকে বাঁচানোর জন্য আপনাদের দুজনকে অনেক অনেক ধন্যবাদ। অশরীরী আত্মা দুটি আমাকে বলল, ঠিক আছে শ্যামলালজি, আমার নামটা ওরা জানত, এখন আমরা চলি। আমাদের সফর এখানেই শেষ। আর তোমরা দুজন মানুষকে সাহায্য করতে শেখো, কারণ সেদিন তোমরাও বাসে ছিলে। যদি সেদিন তোমরা সাহায্য করতে তাহলে আমরা বেঁচে থাকতাম। ডাকাত সর্দার ভয়ে কাঁপতে কাঁপতে বলল, আমাদের ক্ষমা করে দিন, আমরা আর ভবিষ্যতে এই ভুল করব না। আমরা আপনাদের দুজনের মুক্তির জন্য কি করতে পারি? শম্ভু ঠাকুরের ভূত মৃদু হেসে বলল, আমাদের মুক্তি তো এখন ওপরওয়ালাই দেখবেন। এখন যতক্ষণ আমরা এখানে আছি, পাহাড়পুরের এই রুটে কোনো মেয়ের সাথে অত্যাচার হবে না। এই বলে অশরীরী আত্মা দুটি মিলিয়ে গেল, আর ডাকাতরাও ভয়ে জ্ঞান হারাল। আমরা দীপার সাথে বাসে ফিরে এলাম, আর পাহাড়পুরের পথে আমাদের যাত্রা আবার শুরু হলো।